আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বছরে একজন রোহিঙ্গাকেও ফেরত নেয়নি মিয়ানমার। দেশটি ফেরত নেয়ার প্রতিশ্রুতি ভেঙেছে বারবার। সময় বাড়ার সাথে সাথে বাড়ছে নানামুখী সংকট। এ অবস্থায় সমস্যা জিইয়ে না রেখে কূটনৈতিক তৎপরতা আরও জোরদার করার পরামর্শ বিশেষজ্ঞদের। প্রত্যাবাসন প্রক্রিয়াটি দীর্ঘমেয়াদী হলেও সমাধানে সুনির্দিষ্ট খসড়া পথনকশা তৈরিরও তাগিদ তাদের। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
পঁচিশে আগস্ট দুই হাজার সতেরো রাখাইনে নিরস্ত্র রোহিঙ্গাদের উপর মিয়ানমার সেনাবাহিনীর হত্যা, ধর্ষণ, বাড়িঘরে আগুন দেওয়া সহ মানবতা বিরোধী অপরাধযোগ্য। প্রাণ বাঁচাতে সীমান্তে রোহিঙ্গাদের ঢল। সীমান্ত খুলে দিয়ে বিপন্ন রোহিঙ্গাদের আশ্রয় দেয় বাংলাদেশ। চৌত্রিশটি ক্যাম্পে এগারো লাখ রোহিঙ্গার চাপ। সময়ের চাকায় তিন বছর পার হয়েছে, এখনও দেশে ফিরতে পারেনি রাখাইনের ভূমিপুত্ররা। দ্বিপাক্ষিক থেকে বহুপাক্ষিক বিষয়টি জাতিসংঘের এমনকি আন্তর্জাতিক অপরাধ আদালতেও গেছে। দুই দফা ভেস্তে গেছে প্রত্যাবাসন প্রক্রিয়া।
State in Myanmar.
নিরানব্বই ভাগ রোহিঙ্গাই দেশে ফিরতে চায়। এক লাখ তেইশ হাজার নয়শো উনিশ জন রোহিঙ্গার তালিকা মিয়ানমার কর্তৃপক্ষের হাতে দেওয়া হলেও ফেরত নেয়নি একজনকেও। নানা কৌশলে মিয়ানমার উল্টো দোষ চাপাচ্ছে বাংলাদেশের উপর। এত কিছুর পরও রাখাইনে গণহত্যা বন্ধ হয়নি।
এই মুহূর্তে এখন আবার গ্রাম পোড়াচ্ছে, এবং এইবার কিন্তু শুধু রোহিঙ্গা না, যে রাখাইন বুদ্ধিস্ট আছে তাদের গাড়ি ঘরও পোড়াচ্ছে, because এরা বলছে যে এরা আরাকান আর্মিকে সহায়তা করে।
প্রত্যাবাসনের যেই দুটি পর্ব আমরা দেখেছি, আমরা বিশ্লেষকরা বলেছি যে সেটার পূর্ব প্রস্তুতিটা আসলে সঠিক ছিল না, কিন্তু মিয়ানমার এমনভাবে জিনিসটাকে সাজালো যে পুরো দায়টা দিয়ে দিল বাংলাদেশের উপরে।
গেল তিন বছরের অর্জনকে একেবারেই খাটো করে দেখতে চান না বিশ্লেষকরা। প্রত্যাবাসনের রোডম্যাপ করার পরামর্শও তাদের।
মিয়ানমার এখনো চাপের মুখে নত হয়নি, কিন্তু রিসেন্টলি আমরা দেখছি যে মিয়ানমার এখন কোর্ট মার্শাল করছে। আমি মনে করি যে আমাদেরকে কনসিস্টেন্টলি আর কোহেরেন্টলি এতদিন ধরে যেই একটা মোমেন্টাম গ্যাদার করেছে এটাকে ধরে রাখতে হবে।
অর্থাৎ একটা রোড ম্যাপ দেখা যে এটা সমাধানের দিকে এগিয়ে যেতে হয়তো পাঁচ বছর লাগতে পারে, দশ বছর লাগতে পারে, সাত বছর লাগতে পারে। এইটির একটি স্বল্পকালীন, দীর্ঘকালীন একটা কর্মকৌশল নির্ধারণ করা।
বদলায়নি সরকারের অবস্থান। মিয়ানমারের সৃষ্টি করা সমস্যা তাদেরকেই সমাধান করতে হবে।
মায়ানমার এগ্রিও করেছে তারা ওদের নিয়ে যাবে। চাচ্ছি তারা যেটা এগ্রি করেছে, যে প্রমিস করেছে সেইটা they should comply, এবং সেই জন্য আমরা বিশ্ববাসীর সমর্থন চাই, সহযোগিতা চাই। রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে তাদের উপর চাপ প্রয়োগ করা দরকার বিশ্ববাসীর।
বিপুল সংখ্যক রোহিঙ্গার দায়িত্ব নিয়ে মানবিকতা দেখিয়েছে বাংলাদেশ। এই ভার বেশি দিন বয়ে বেড়ানো সত্যি চ্যালেঞ্জের। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.